বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা ভক্তদের প্রাণভ্রমর। ভারতের এক রাজনৈতিক তাকে দার্শনিক ক্রিকেটার খেতাব দিয়েছেন। মূলত দেশপ্রেম ও মানুষের প্রতি মমতাই তাকে এমন উচ্চতায় নিয়ে গেছে। 22 গজের বাহিরেও এখন অনুকরণীয় হয়ে উঠেছেন এই ক্রিকেটার। তবে এবার ভিন্ন একটি বিষয়ে উঠে এসেছেন আলোচনায়। মাশরাফির একটি অটোগ্রাফ বিক্রি করে রাঙ্গামাটিতে পাহাড় ধসে ক্ষতিগ্রস্তদের সাহায্য করছে বেসরকারি একটি প্রতিষ্ঠান। তাই প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে দুর্গতদের পাশে আছেন টাইগার কাপ্তান। জানা যায়, ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের একটি অটোগ্রাফ নিলামে বিক্রি করে প্রাপ্ত অর্থ পাঠানো হয়েছে রাঙ্গামাটিতে সাহায্যের জন্য। মাশরাফির হাতে লেখা কিছু কথা আর একটি স্বাক্ষর করা এক টুকরো কাগজ নিলামে বিক্রি করা হয়েছে 50,000 টাকায়। অটোগ্রাফটি কিনেছেন ন্যাশনটেক কমিউনিকেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক ইফতি শিমুল। এই তথ্য জানা যায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের লেখক সমাজকর্মী আরিফ আর হোসেনের কাছ থেকে। তার হাতে এই অটোগ্রাফটি তুলে দিয়েছেন পাহাড়ি ধসে ক্ষতিগ্রস্তদের সাহায্যে এগিয়ে আসা মিশু। শুরুতে এর ভিত্তিমূল্য ধরা হয়েছিল 5,000 টাকা। মাত্র এক ঘন্টার ব্যবধানে ভিত্তিমূল্যের প্রায় 10 গুণ বেশি দামে বিক্রি হয়েছে এটি। প্রবল বর্ষণে 12 জুলাই মধ্যরাতে ও 13 জুলাই ভোররাতে পাহাড়ি ধসে পার্বত্য অঞ্চলে 5 জেলায় নিহত হয়েছে অন্তত 154 জন, যার মধ্যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রাঙামাটি জেলার বাসিন্দারা। এই জেলার সঙ্গে দেশের সব জেলার যোগাযোগ ব্যবস্থা একেবারেই বিচ্ছিন্ন হয়ে যায়, যে কারণে সেখানে অবস্থানরত মানুষের জীবন কাটছে অনাহারে ও অনিদ্রায়। তাদের সাহায্যের জন্য সরকার ও সেনাবাহিনী ছাড়াও বেসরকারি কয়েকটি প্রতিষ্ঠান এগিয়ে এসেছে।